দুনিয়াবি যত যত একেবারে ইম্পর্টেন্ট কাজ আছে, যত বড় কাজ থাক না কেন, চাহে মায়ের কাজ, বাপের কাজ, ভাইয়ের কাজ, দাদার কাজ, যারই কাজ থাক না কেন, সব কাজ একদিকে, আমার নবীর মহব্বত একদিকে। কন সুবহানাল্লাহ। যদি বিশ্বাস না হয় উহুদের প্রান্তরে চলে যান। এক মহিলা ওই উহুদের যুদ্ধে অনেক সাহাবায়ে কেরাম শহীদ হয়েছিলেন, লাশের ঢের লেগে গিয়েছিল, বহুত বহুত মুসলমান শহীদ হয়েছিলেন উহুদের যুদ্ধে। একটু মুসলমানের কমির কারণে, কারণ আমার নবী মুস্তাফা বলেছেন এই পাহাড় থেকে তোমরা কেউ নামবে না, কিন্তু ওই সব সাহাবায়ে কেরামরা পাহাড় থেকে নেমে গেছিলেন বলে যুদ্ধের পরিস্থিতি একটু পরিবর্তন হয়ে গেছিল, যার কারণে বহুত সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গেছেন। ওই উহুদের প্রান্তরে যখন যুদ্ধ শেষ হয়ে গেল, ওই বৃদ্ধ মহিলা ছুটে ছুটে আসতে লাগলো। ওই যুদ্ধের ময়দানে ছুটতে ছুটতে দেখে একটা লাশ। বলে, এটা কার লাশ? বলে, ও মহিলা, এটা তোমার সন্তানের লাশ। সে সেই লাশটাকে রেখে আবার আগে এগিয়ে যেতে লাগলো। ওই মহিলা আবার যখন এগিয়ে যেতে লাগলো, যখন দেখলো আর একটা লাশ, বলে, এটা কার লাশ? সাহাবায়ে কেরামরা বললেন, ও মহিলা, এটা হচ্ছে তোমার ভাইয়ের লাশ। কন সুবহানাল্লাহ। ওই মেয়েটা আবার সেখান থেকে ছুটতে লাগলো, আবার একটা লাশ দেখতে পেলো, বলে, এটা কার লাশ? তখন সেই মহিলাকে বলতে লাগলেন সাহাবায়ে কেরাম, ও মহিলা, এটা তোমার স্বামীর লাশ। কন সুবহানাল্লাহ। আবার ওই মহিলা ছুটতে লাগলো, ছুটতে ছুটতে চলে গেল, আবার দেখে একটা লাশ উহুদের প্রান্তরে পড়ে আছে। বলে, এই লাশটা কার? বলে কি, ও মহিলা, এই লাশটা হলো তোমার আব্বা জানের। কন সুবহানাল্লাহ। আবার ওই মহিলা ছুটতে লাগলেন। আবার সাহাবায়ে কেরামরা বললেন, ও মহিলা, তুমি এই রকম ভাবে ছুটতে যাচ্ছ কেন? তোমার ছেলের লাশ সামনে ছিল, তোমার পুত্রের লাশ, তোমার সন্তানের লাশ পিছনে ছিল, তোমার আব্বার লাশ আছে, তোমার স্বামীর লাশ আছে, তোমার ভাইয়ের লাশ আছে। যার কলিজা থেকে চার চারটি আত্মীয় চলে গেল, তার মনের মধ্যে কোনো দুঃখ ক্লেশ থাকলো না, ছুটতেই থাকছে, ছুটতেই থাকছে। সাহাবায়ে কেরামরা আটক করলেন, তুমি আর কাকে খুঁজছো? বলে, আমি দিনের নবী, আখির নবী, রহমাতুল লিল আলামিন নবী, আমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে খুঁজছি। কোন সুবহানাল্লাহ। কেমন মহব্বত ছিল! সামনে সন্তানের লাশ চোখে দেখেও সে ইগনোর করে দিল। তারপরে পুত্র সন্তান, তার বাবার, তার ভাইয়ের, তার স্বামীর লাশকে দেখে ইগনোর করে দিয়ে আমার নবীর কাছে এসে পৌঁছে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন? আমার নবী বলেন, আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তখন সেই নারী, তিবরানি শরীফের মধ্যে ঘটনাটা বর্ণনা করা হয়েছে, সেই মহিলা তখন আলহামদুলিল্লাহ পড়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ভালো আছেন তখন আমরা সকলেই সব ভালো আছি। কোন সুবহানাল্লাহ। কোন মুসিবত, কোন বালা আমাদের অন্তরকে কুট করতে পারবে না। এই ছিল নবীর মহব্বত, এই ছিল নবীর ভালোবাসা। তো প্রায় তার জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদ ওয়াল ফুরকানুল হামিদের মধ্যে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমরা ততক্ষণ পর্যন্ত আল্লাহকে রাজি করতে পারবে না যতক্ষণ না নবীকে না রাজি করতে পারবে। মুআজ্জাজ সামাইন ইকরাম, আজ নবীকে তোমরা অশিক্ষিত বলো, আজ তোমরা নবীর ব্যাপারে না জানে নবীর আজমত নিয়ে কত তোমরা বেয়াদবিমূলক কথা বলো। এই রকম বেয়াদবিমূলক কথা তোমাদের কাল কিয়ামতের দিনে দেখা যাবে।